আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি সারাকে সঙ্গে নিয়ে ইব্রাহিম আলাইসাল্লাম মিশরে যাত্রা শুরু করলেন। পথ চলতে চলতে কয়েকদিন পর তিনি মিশরের সীমান্তে পৌঁছালেন। এদিকে মিশরের বাদশাহ সাদুন তার কারাগারে আটক বিবি হাজেরার প্রতি অসৎ খেয়াল করার কারণে তার চোখ দুটি অন্ধ হয়ে যায়। এরপর একদিন বাদশাহ কাকুতি মিনতি করে হাজেরাকে বলল, হে পুণ্যবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় আচরণ করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন। বাদশাহ এভাবে বারবার কান্নাকাটি করায় বিবি হাজেরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করলেন। বাদশাহর একটি চক্ষু ভালো হয়ে গেল। ভয়ে আর বিবি হাজেরার প্রতি অসৎ খেয়াল করেননি। তিনি পুনরায় ইমরানকে হুকুম দিল নিত্য নতুন সুন্দরী যুবতীদেরকে তার সামনে হাজির করতে, আর বিবাহিত নারীদের স্বামীদেরকে হত্যা করে তাদের স্ত্রীদেরকে ধরে আনতে। ঠিক তেমনি এমনই সময় ইব্রাহিম আলাইসাল্লাম বিবি সারাকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। ইব্রাহিম আলাইসাল্লাম একটা সুন্দর সিন্দুক এনে বিবি সারাকে তার ভিতরে প্রবেশ করিয়ে সিন্দুকটি উটের পিঠে বসিয়ে চলতে লাগলেন। বাদশাহ প্রহরীগণ ইব্রাহিম আলাইসাল্লাম এর গতিরোধ করে বলল, সিন্দুকটি খোলো। তিনি বললেন, সিন্দুক খুলতে আমার অসুবিধা আছে, তোমরা ওর ওজন করো, ওর ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। তারা কথা কাটাকাটি করে নিজেরাই সিন্দুককে ডালা খুলে আশ্চর্য হয়ে গেল। তারা দেখতে পেল এক পরমা সুন্দরী যুবতী। ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ পাকের দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি সারার মান ইজ্জত হেফাজত করো, আর বাদশাহ সাদুনকে তুমি হেদায়ত করো। প্রহরীগণ তাদেরকে নিয়ে রাজ দরবারে হাজির করল। বাদশাহ ইব্রাহিম আলাইসাল্লামকে জিজ্ঞাসা করল, এই সুন্দরী তোমার কে হয়? তিনি বললেন, সে আমার ছোট বোন। স্বামী পরিচয় দিলেই তাকে হত্যা করা হতো। বাদশাহ বলল, তোমার বোনকে আমার নিকট সোপর্দ করো। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, সে সাবালিকা, সে নিজেই মালিক নিজে, তার কাছে জিজ্ঞাসা করো। বাদশাহ সাদুন কোতোয়ালে আদেশ করল, এই পুরুষটাকে কারাগারে বন্দী করে রাখো আর মহিলাটাকে প্রমোদ কক্ষে রাখো। সঙ্গে সঙ্গে তাই করা হলো। সাদুন বাদশাহ বিবি সারার নিকটে এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? বিবি সারা কোনো জবাব না দিলে এক মনে আল্লাহর জিকির করতে লাগলেন। সাদুন পুনরায় বলল, তুমি উত্তর দাও আর নাই দাও, তাতে আমার কিছুই আসে যায় না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব। এবার বিবি সারা বললেন, তুমি কার সঙ্গে কি বলছো? তোমার কি আল্লাহর ভয় নেই? সাদুন অট্টহাসি হেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে সারা বিবির দিকে এগিয়ে চলল, কিন্তু পা দুটি আর নড়াতে পারল না, মাটির সঙ্গে আটকে গেল।